নমস্কার বন্ধুরা, Our Family Nest আমার আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগত। আজকে আমি নিয়ে এসেছি ভাজা পিঠের একটা রেসিপি। রাঙালু দিয়ে আজ আমি এই পিঠেটা বানাবো। ভীষণই টেস্টি একটা রেসিপি। তো চলো শুরু করা যাক আজকের এই রেসিপিটি। এই পিঠেটির আরেকটি নাম আছে, সেটা হচ্ছে মুগ পুলি। মুগ পুলি আমি কোনো রসে না ডুবিয়েই কিন্তু বানাবো। তো প্রথমে এখানে আমি দু কাপের মতো মুগ ডাল নিয়ে নিচ্ছি, সোনা মুগ ডাল। মুগ ডালটাকে একটু লাল লাল করে ভেজে নেব। বেশ ভালো করে কাঠখোলায় এটা ভেজে নিতে হবে এবং যখন একটু মিষ্টি গন্ধ আসবে ততক্ষণই পর্যন্ত কিন্তু একটু ভালো করে মুগ ডালটাকে ভেজে নেব। ভীষণই টেস্টি একটা রেসিপি, অনেকেই বাড়িতে বানাও। আমি কিভাবে বানাবো সেটাই দেখাবো। আর এইভাবে যদি আমার মতো করে তোমরা বানাও তাহলে কিন্তু খুব সুন্দর খেতে হবে, মুচমুচে ওপর থেকে এবং ভেতর থেকে একদম রসালো। ভীষণ সুন্দর টেস্টি একটা রেসিপি। আমাদের মা ঠাকুমারা তো এই রান্নাটা, এই পিঠের রেসিপিটা করেই থাকে। তো আমি আজকে দেখাবো এই রেসিপিটি। তো দেখো খুব ভালো করে আমি মুগ ডালটাকে একটু ভেজে নিয়েছি, একটু লাল লাল করে। এবার ওই কড়াইটা একটু ধুয়ে নিয়েছি, দিয়ে ওতে আমি একটু জল দিয়ে দেবো। জলের পরিমাণটা কিন্তু এখানে ঠিকঠাক দিতে হবে, নাহলে কিন্তু প্রবলেম আছে। তার জন্য এখানে আমি তিন কাপ চার কাপ দিলাম জল। ওই কাপের মাপ মেপে আমি এখানে চার কাপ জল দিয়ে দিলাম। জলটাতে দিয়ে দেবো। এবার মুগ ডালগুলো হালকা একটু ধুয়ে নেবো। খুব বেশি কিন্তু মুগ ডাল ধুতে নেই, তাহলে কিন্তু গন্ধটা চলে যায়। এবার মুগ ডালটা ধুয়ে আমি জলের মধ্যে দিয়ে দিচ্ছি। এবার এখানে আমি দুশো গ্রামের মতো রাঙা আলুকে ভালো করে কেটে ধুয়ে নিয়েছি, একটু বড় বড় সাইজ করে কেটেছি, কেটে দিয়ে দিলাম। রাঙা আলু দিয়ে কিন্তু পিঠেটা হয়, শুধু মুগ ডাল দিয়ে না করে একটু রাঙা আলু দিলে কিন্তু টেস্টটা অনেক অনেক বেড়ে যাবে। এবার একটু লবণ দিয়ে দিলাম অল্প একটুখানি, আর দিচ্ছি একটু সামান্য হলুদের গুঁড়ো। দিয়ে এটা একটু সেদ্ধ হতে দেবো। এটা একদম গ্যাসটা কমিয়ে রাখবো, গ্যাসটা কমিয়ে রেখে এটা একটু সেদ্ধ করে নেব। তো বন্ধুরা, আমার আজকের এই রেসিপিটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, আর খুব ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করো। আমার চ্যানেলে যারা নতুন বন্ধু রয়েছে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে নোটিবেলটা অল করে রেখো। তো দেখো ঢাকাটা খুলিয়ে দেখাচ্ছি, একদম কিন্তু মোটামুটি আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। আর মুগ ডালটা দেখো খুব ভালো করে লক্ষ্য রাখতে হবে, মুগ ডালটা কিন্তু গলে গেলে চলবে না, ওই জন্য প্রেসার কুকারে একদমই এটা করা যাবে না, কড়াইতে করবে তাহলে ঠিকঠাক হবে। এবার একটা ম্যাশারের সাহায্যে আলুগুলো একটু ম্যাশ করে নেব। এই যে আলুগুলো আছে না, একটু দানা দানা থাকলে কিন্তু ভালো লাগবে না, ওই জন্য আলুগুলো যখন সেদ্ধ হয়ে যাবে রাঙা আলুটা একটু ম্যাশ করে নিচ্ছি। আর মুগ ডালটা কিন্তু খুব বেশি সেদ্ধ করছি না, মুগ ডালটা যেন একটু দানা দানা থাকে, তাহলে কিন্তু পিঠেটা যখন মুখে পড়বে অসম্ভব সুন্দর লাগবে খেতে। আর দেখো একটু যেন হালকা একটু লাল লাল করে ভাজলে কি হয় দেখতে পাচ্ছ, যখন পিঠেটা বানাবো ভীষণ সুন্দর হবে, ওপরটা বেশ মুচমুচে টাইপের হবে। তো এ দেখো একদম একটু মাখো মাখো টাইপের হয়ে গেছে, খুব বেশি কিন্তু টানিয়ে নিলে হবে না। এবারে আমি দিয়ে দিচ্ছি পাটালি খেজুরের গুড়। এখানে কিন্তু খেজুরের গুড়ই দেবে এবং পাটালি দেবে। পাটালি গুড় দিয়ে আমি একটু ফুটিয়ে নেব। এবার দেখো একটু মিষ্টিটা যে যার পরিমাণে দেবে। এখানে কিন্তু আমি যেহেতু আহ পিঠেটাকে চিনি রসে ডোবাচ্ছি না, সেই জন্য এখানে আমি পাটালি গুড়টা দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটাকে একদম কমিয়ে রেখেছি, দিয়ে গুড়টা একটু ফুটিয়ে নেব ডালটা আর আলুটার সাথে, যাতে গুড়টা একটু গলে যায়। গুড়টা মোটামুটি গলে গলে আসছে, আর যখন গলে গলে আসবে তখন খুন্তির ডগা দিয়ে এরকম ভাবে একটু টিপে টিপে দিতে হবে, তাহলে কি হবে গুড়টা একদম গলে যাবে। এ দেখো কত সুন্দর হয়েছে দেখছো, ডালটা কিন্তু একটু এরকম দানা দানা টাইপের রাখা থাকবে, এবং গলে গেলে কিন্তু ভালো লাগবে না। ওই জন্যই কি বলছি ডালটা একটু বেশি করে ভাজবে, তাহলে ভালো লাগবে। দেখো ফুট এসছে, এখন কিন্তু এটা একদম রেডি হয়ে গেছে। জলটা একটু মানে টাইট হয়ে এসছে যখন, তখন এখানে আমি মেশাবো এবার চালের গুঁড়োটা। এখানে আমি আতপ চালের গুঁড়ো নিইনি, এটা সেদ্ধ চালেরই গুঁড়ো। সেদ্ধ চালের গুঁড়ো এখানে আমি এক কাপ দিয়ে দিলাম। প্রথমে এক কাপ দিয়ে দিচ্ছি, এবার আরো এক কাপ দিলাম। ওই জন্য আমি জলের পরিমাণটা বলছিলাম প্রথম থেকেই, চার কাপ জল নিয়েছি, আর দু কাপের মতো আমি এখানে মুগ ডাল দিয়েছি, আর দু কাপ দিলাম এখানে চালের গুঁড়ো। পরিমাণটা কিন্তু ঠিকঠাক রাখতে হবে। এইবার কিন্তু গ্যাসের ফ্লেমটা কিন্তু অবশ্যই কমিয়ে রাখতে হবে, নাহলে কিন্তু এটা ধরে যেতে পারে। এবার গ্যাসের ফ্লেমটা একদম কমিয়ে এইভাবে একটা খাটের খুন্তি দিয়ে এইভাবে নেড়ে চেড়ে ভালো করে রেডি করে নিতে হবে মন্ডটা। মন্ডটা যত ভালো করে রেডি করে নেবে তত কিন্তু ভালো হবে, পিঠেগুলো নরম হবে, শক্ত হবে না। এ দেখো ভালো করে আমি নেড়ে চেড়ে আস্তে আস্তে এটা তৈরি করে নিচ্ছি। আর এখন কিন্তু আমি গ্যাসটা অফ করিনি, গ্যাসের ফ্লেমটা কিন্তু কমানো আছে, কমিয়ে রেখে এটাকে আমি রেডি করে নিচ্ছি। ভালো করে রেডি করে নিয়েছি। এবার আমি চাপা দিয়ে গ্যাসটা অফ করে দিলাম। গ্যাসটা অফ করে দিয়ে আমি পাঁচ দশ মিনিটের জন্য ঠান্ডা হতে দিয়েছিলাম, যাতে একটু হাত সওয়া হয়। দেখো পুরোপুরি ঠান্ডা হয়নি কিন্তু, পুরোপুরি ঠান্ডা হয়ে গেলে চলবে না, ধোঁয়া উঠছে। পুরোপুরি ঠান্ডা হয়ে গেলে কিন্তু রেডি করতে পারবে না, হালকা যেন গরম থাকে। এবার আমি এতে অল্প অল্প করে ময়দা মেশাবো। ময়দা এ কারণেই মেশাচ্ছি একটু বাইন্ডিং এর জন্য, যাতে তেলে দেওয়ার পর যেন ছেড়ে না যায়। এবার একটু গাওয়া ঘি দিচ্ছি, আর গাওয়া ঘিটা দেওয়ার পর এর যে মিষ্টি গন্ধটা আসবে তা কিন্তু বোঝানো যাবে না, মানে কতটা খেতে ভালো লাগবে তা কি বলবো। গাওয়া ঘি দিয়ে আর ময়দা দিয়ে ভালো করে মন্ডটাকে ভালো করে তৈরি করে নেব। এখানে কিন্তু খুব শক্তও হবে না এবং খুব নরমও করা যাবে না, আর ময়দাটা খুব বেশি কিন্তু দিলে হবেও না, বেশি ময়দা দিলে খেতে ভালো লাগবে না। চালের গুঁড়ো দিয়েই কিন্তু এটা করতে হয়, ময়দা কিন্তু খুব একটা দেয় না। ময়দা এই কারণেই দিচ্ছি একটু বাইন্ডিং এর জন্য, যাতে তেলে দেওয়ার পর ছেড়ে না যায়। অনেক সময় হয় কি তেল থেকে ছেড়ে যায়, পুরটা বেরিয়ে আসে মুখ থেকে, তো এটা দেওয়ার পর, তেলে দেওয়ার পর পিঠেগুলো কিন্তু ফুলে ওঠে, তো তখন অনেক সময় এরকম বেরিয়ে যায়, সেই কারণে একটু ময়দাটা দিলাম। এবার দেখো মন্ডগুলো আমি রেডি করে নিয়েছি। এবার একটা ভিজে সাদা পাতলা একটা ন্যাকড়া এরকম জড়িয়ে দিলাম, যাতে শুকিয়ে না যায়, এর জন্য এটা দিয়ে দিলাম। এবার অল্প অল্প একটু একটু করে নেব, যে যেমন আমি খুব বেশি বড় করি না ভাজা পিঠে, একটু ছোট ছোট সাইজেরই করি। তো এইভাবে অল্প অল্প ছোট ছোট করে বলের মতো করে যেমন পিঠে করে আর কি, নৌকা টাইপের, আস্তে আস্তে একটা বাটি শেপ দিতে হবে, দিয়ে ভেতরে পুর দিতে হবে। তো আমি পুরটা এখানে দেখালাম না, আমি এখানে মাখা সন্দেশের পুর দিচ্ছি। ইচ্ছা হলে তোমরা নারকেলের পুর দিতে পারো, আমরা খুব একটা নারকেলের পুরটা ব্যবহার করি না, তো আমি এখানে মাখা সন্দেশের পুর দিচ্ছি। ইচ্ছা হলে তোমরা নারকেলের যে পুরটা গুড় দিয়ে বানাও সেটা দিতে পারো। আমি ওই জন্য পুরটা আর এখানে আলাদা করে দেখালাম না, তাতে ভিডিওটা অনেক বড় হয়ে যায়। এবার এইভাবে যেমন নৌকা করে মানে শেপের মতো করে যেমন করে পিঠে করে সেইভাবে এইভাবে দুভাগ মুড়ে দিয়ে হাতে করে একটু চেপটে দেবো। ভাজা পিঠে সবসময় এরকম একটু হাতে করে চেপটে দিতে হয়। দেখো সাইজটা দেখো এরকম হবে, খুব বেশি বড়ও না আবার খুব বেশি ছোটও না, তাহলে কিন্তু ভালো লাগে না। তো পিঠেগুলো আমি আস্তে আস্তে একটা একটা করে করে নিই, চলো।
ও নতুন ঢুকলে ভোট নাকি? গাড়ি খেয়েছো? না কোথাও দিল্লি রোজ একটু মাথায় পড়লেই যায়। এই দেখ, টাকা কম নিয়েছো?
তো দেখিয়ে দিলাম, দেখো এইভাবে দুটো পিঠে দেখিয়ে দিলাম, এইভাবে আমি করলাম। সবাই করতে পারো, নতুন করে দেখানোর কিছু নেই, যারা নতুন শিখছো তাদেরকে দেখিয়ে দিলাম এইভাবে করতে হয়।
তোমার এই দুনিয়া।
তো এইভাবে আর ভালো করে মুখটা কিন্তু এঁটে দিতে হবে, না হলে কি হবে পুরটা বেরিয়ে যাবে। কারণ আমি আবারও বলছি, এই পিঠেগুলো যখন তেলের মধ্যে ছাড়া হয় না, পিঠেগুলো কিন্তু একটু ফুলে ওঠে, যেমন লুচি ফোলে না সেরকম কিন্তু এই পিঠেগুলো ফোলে। তখন কি হয়, ভেতর থেকে যে পুরটা দেওয়া হয় বেরিয়ে যায়, সেই কারণে মুখটা ভালো করে একটু বন্ধ করে দিতে হবে, না হলে কিন্তু বেরিয়ে চলে আসবে। তো এটা দেখো সমস্ত পিঠে রেডি। এবার দেখো তেলটা দিয়েছি, তেলের টেম্পারেচারটা কিন্তু খুব হাই হলে চলবে না, মানে হাত সওয়া টাইপের হবে। এই অবস্থায় পিঠেগুলো একটা একটা করে দিয়ে দেবো। খুব ভালো করে লক্ষ্য রাখবে, তেলের টেম্পারেচার কিন্তু খুব বেশি হওয়া চলবে না। এখানে আমি ভেজিটেবল অয়েল ব্যবহার করছি, সানফ্লাওয়ার অয়েল, সানফ্লাওয়ার অয়েল বা রাইস ব্র্যান্ড অয়েল, যেটা তোমরা বাড়িতে খাও সেই তেলই তোমরা ভাজতে পারো। তো এবার পিঠেগুলো দিয়ে আমি গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখেছি। গ্যাসের ফ্লেম হাই করা চলবে না প্রথমে, প্রথমে একটু মিডিয়ামে রেখে, কারণ একটু সেদ্ধ হওয়া, ভেতরটা তো রেডি হতে হবে, কুক হতে হবে। আর খুব বেশি হাই দিলে কি হবে, উপরটা পুড়ে যাবে, ভেতরটা রেডি হবে না। আর কি হবে, অনেক সময় ছেড়েও যেতে পারে, ওই জন্য এভাবে মিডিয়ামে রেখে আস্তে আস্তে এইভাবে পিঠেগুলো একটু ধৈর্য ধরে আস্তে আস্তে এইভাবে আমি ভেজে তুলে নিচ্ছি। এবার ভালো করে ছানটাই করে ছেঁকে ছেঁকে তুলে নিতে, দেখো কত সুন্দর ফুলেছে, দেখেছো? পিঠেগুলো কিন্তু ফোলে এরকম, খুব সুন্দর লাগে মুচমুচে খেতে, এত সুন্দর হয়। তো তোমরা কারা কারা এই পিঠে বানাও আমাকে জানিও। আর আজকে আমার এই পর্যন্ত দেখাচ্ছি, দেখো অন্যদিন অন্য একটা ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে আসবো। দেখো সমস্ত পিঠে আমার ভাজা হয়ে গেছে, ভাজা পিঠে আমরা বলি, তোমরা কি বলো এই পিঠেগুলোকে অবশ্যই জানিও। আর অনেকে মুগপুলিও বলে, তো তোমরা কে কি নামে এই পিঠেটাকে ডাকো আমাকে অবশ্যই জানিও। তাহলে চলো এই পর্যন্তই, দেখা হচ্ছে অন্য একটা রেসিপির সঙ্গে অন্য একটা ভিডিওতে। ধন্যবাদ।